আজকে কয়েকদিন যাবত আমি মোবাইলে দেখতেছি যে এই গাছটা, এটা গাছের নাম হচ্ছে তিতরুচি। এই গাছটা মাথায় দিলে নাকি চুল পড়া বন্ধ হয়ে যায়, প্লাস আরো অনেকগুলা কাজ করে। এটা একটা ঔষধি গাছ, ঠিক আছে? তো এই গাছটা দেখার পরে আমার মনে পড়লো যে এই গাছটা নিয়ে আমরা আজকে আজকে থেকে আরো বিশ বছর আগে খেলাধুলা করছিলাম আমাদের গ্রামের এক বাড়ির পিছনে, ঠিক আছে? এই গাছটা দিয়ে প্রাচীরের উপর একদম একটা প্রাচীর ছিল, ওই যে ইটের প্রাচীর, অনেক পুরনো প্রাচীর, সেই প্রাচীরে এই গাছগুলো অনেকগুলা ছিল। তো সেই কথা আমার মাথায় আসলো যে ওইখানে তো আমি দেখছি। তো আজকে আমি মানে আমার এত পরিমাণ চুল উঠতেছে মাথায়, মানে হিসাব ছাড়া, কোনো ভাঙে না, কোনো কিচ্ছু না, এলোমেলো চুল না, একদম সোজা চুল এইভাবে উঠে উঠে আসতেছে। অনেকে বলতেছে যে এত চুল উঠে মানে দুই তিন দিনে আমি টাক হয়ে যাবো, এই পরিমাণ চুল উঠতেছে আমার মাথা থেকে, ঠিক আছে? তো যাই হোক, সবাই পরামর্শ দিল যেহেতু চুল উঠে যাচ্ছে, হয়তো বাচ্চা নাকি হাসে তখন নাকি চুল উঠে। যাই হোক, জানি না আমি তার কি কারণ। তো যেহেতু চুল উঠতেছে তার প্রতিক্রিয়া তো আমার করতেই হবে। তো যাই হোক, এই গাছটা আজকে আমি সেখানে খুঁজতে গেছি যে বিশ বছর আগে দেখছি, দেখি যাই যদি পাই। তো অবশ্যই আবার সেখানে যাই, অনেক খোঁজাখুঁজির পরে যে এই গাছটা আমি পাইছি অবশ্যই, কিন্তু আর ওখানে নাই। দুঃখের বিষয় হচ্ছে এইটুকুই ছিল, আমি তুলে নিয়ে আসছি, ঠিক আছে? আর একটা গাছই দেখেন কত পরিমাণ ঝাপড়ে, দেখেন এই যে একটা কিন্তু গাছ এখানে কতগুলা আহ কাণ্ড হয়েছে। তো এটা এখন আমি কি করছি, একদম গোড়া থেকে তুলে নিয়ে আসছি যে এটা আমি বাসায় লাগাই দেবো, পাতাগুলা কাজে ব্যবহার করব আর হচ্ছে বাকিগুলা লাগাই দেবো। তো এইটার সাথে আমি মিক্সড করব হচ্ছে মেহেন্দি পাতা আর লেবুর রস, আর থাকলে হচ্ছে পেঁয়াজ। আর আমি যে এইগুলো এখন বাটবো, বেটে কি দিয়ে মাথায় দেবো এটাই চিন্তা করে সারা গ্রাম খুঁজছি শিল্পাটা, শিল্পাটা মানে পুরাটা গ্রাম খুঁজছি, কারো বাসায় বলে শিল্পাটা নাই, সবার বাসায় হচ্ছে এই যে এই যন্ত্র, এই যন্ত্র ছাড়া কারো বাসায় নাই, আর ব্লেন্ডার তো দূরের কথা। যাই হোক, দুঃখের বিষয় এখন কোনো কিছু যেহেতু নাই, এর এর ভিতরেই ঘষতে হবে। আর যেহেতু এইটাতে ভর্তা করা হয়, অনেক কিন্তু ঝালের নির্যাস থাকে, তো সেজন্য চিন্তা করতেছি এই যে পেঁয়াজ দুইটা আগে বেটে নিব, বেটে নিয়ে তারপর পেঁয়াজটা রেখে দিলে মানে যা ঝাল আছে সেই পেঁয়াজের উপর উঠে যাবে, মানে বুদ্ধিটা কেমন, ঠিক আছে? তো যাই হোক, এখন এগুলো আমি পিষে মাথায় দেবো, মানে দেখি আসলে কি হয়, আল্লাহ ভরসা, চেষ্টা তো করতে ইয়ে নাই। তো আপনাদের আশেপাশে যেখানে আছে আপনারা কিন্তু অনেক যত্ন সহকারে রাখবেন, মানে অনেক কাজ করে এটা। আর এইটাতে কিন্তু আমরা কিন্তু এই গাছটাকে আগে বলতাম হচ্ছে পান পাতা গাছ, হ্যাঁ, পাতাগুলোও কিন্তু সুন্দর, এই যে দেখেন নরম সফট, আর ওই যে টকটকে ডাগা, এটা নাকি বিভিন্ন জায়গায় সবজি হিসাবেও খাই, ঠিক আছে? আমি ভিডিওতে দেখছি সবজি হিসাবে এই শাকটাকে খাই, কিন্তু আমরা এই শাকটা খাই না। তো ইদানিং দেখতেছি এই এই গাছটার অনেক কদর। তো আপনাদের আশেপাশে যেখানেই থাকুক আপনারা এই গাছটাকে কিন্তু অবশ্যই কেয়ার করবেন, তুলে যত্ন সহকারে রাখবেন। আর যেহেতু বলতেছে চুলের জন্য উপকারী, চুল পড়ার জন্য উপকারী, আল্লাহ দিলে সবারই কাজে আসতে পারে।